স্পোকেন ইংলিশ সে দরজা বন্ধ করে দিল হি ক্লোজ দ্য ডোর শিশুটি কাঁদছে দ্য বেবি ইজ ক্রাইম এলাকাটি শান্ত ছিল দা এরিয়া ওয়াজ কোয়াইট রোজ জল করছে দ্য সান ইজ শাইনিং ফুলদানি কে ভেঙেছে হু ব্রোক দ্য ভাস সে বেঞ্চে বসল হি স্যাট অন দ্য বেঞ্চ সে রিপোর্ট লিখেছিল হি রোড দ্য রিপোর্ট সে ডিম সেদ্ধ করল সে বয়েল দ্য এগস আপেল পেকে গেছে দ্য অ্যাপেলস আর রিপ কুকুর আমার হাতে কামড়ে দিয়েছে দ্য ডগ বিট মাই হ্যান্ড আইন পরিবর্তন করা হয়েছিল দ্য ল ওয়াজ চেঞ্জড ট্রেনটি এইমাত্র মাত্র ছাড়ল দ্য ট্রেন জাস্ট লেফট ঘরটি তালাবন্ধ ছিল দ্য রুম ওয়াজ লকড আমরা ঘাসের উপর শুয়ে আছি উই লে অন দ্য গ্রাস ডেস্কে কি আছে হোয়াট ইজ ইন দ্য ডেস্ক সমস্যাটা কী হোয়াট ইজ দ্য প্রবলেম আমি কি টিভি চালু করতে পারি ক্যান আই টার্ন অন দ্য টিভি দরজা বন্ধ করো প্লিজ শাট দ্য ডোর এটাই বাসস্টপ দ্যাট ইজ দ্য বাসস্টপ ছেলেটি কাঁদতে লাগলো দ্য বয় বিগেন টু ক্রাই গাড়ি খুব দ্রুত দ্য কার ইজ ভেরি ফাস্ট স্টেশন কোথায় হোয়ার ইজ দ্য স্টেশন আমাকে অফিসে ফোন করো মি অ্যাট দ্য অফিস সে সবচেয়ে লম্বা ছেলে হি ইজ দ্য টলারেস্ট বয় আমি স্টেশনের কাছাকাছি আই am near দ্য স্টেশন আমি টেবিলের নিচে লুকিয়েছিলাম আই হিড আন্ডার দ্য টেবিল আমি তোমাকে পথ দেখাবো আই উইল শো ইউ দ্য ওয়ে আমি সারাক্ষণ ব্যস্ত থাকি আই এম বিজি অল দ্য টাইম চলো পার্টি শুরু করা যাক লেট স্টার্ট দ্য পার্টি ঘড়ি বন্ধ হয়ে গেছে দ্য ক্লক হ্যাজ stopped তুমি বইটি নিতে পারো ইউ মে টেক দ্য বুক তুমি কি পিয়ানো বাজাতে পারো ক্যান ইউ প্লে দ্য পিয়ানো তুমি কি কাজটি শেষ করেছিলে Did you ফিনিশ দ্য জব তুমি কি কারণটা জানো Do you know the reason? আমি শহরে বাস করছি I am লিভিং in the city. এটা রাস্তার ওপারে ইটস অ্যাক্রস দ্য স্ট্রিট ভয় পাবে না ডোন্ট বি অ্যাফ্রেড তোয়ালেটা নিচুড়ে নাও রিং আউট দ্য টাওয়াল তোমার নাম আমার নাম একই ইওর আর মাই নেমশেক এটা তোমার ভ্রম ইট ইজ ইয়োর তাকে অসম্মান করবে না ডোন্ট ডিসকার্ডিট হিম সেটা সত্য দ্যাটস ট্রু শান্ত হও বি কাম এটা শেষ করো ফিনিশ ইট বিশেষ কিছু না নাথিং স্পেশাল এটা হয়ে গেছে ইটস ডান আমাকে কথা দাও প্রমিস মি আমার সাথে এসো কাম উইথ মি এটা উঁচুতে ইটস হাই চারপাশে তাকাও আশেপাশে তাকাও লুক অ্যারাউন্ড আমি ভালো বোধ করছি আই এম ফিলিং গুড আই ফিলিং বেটার এটা অসম্ভব ইটস ইম্পসিবল তোমার পালা ইয়োর টার্ন আমি তোমাকে পছন্দ করি আই লাইক ইউ কি হলো কী হয়েছিল হোয়াট হ্যাপেন্ড আমি ক্ষমা প্রার্থনা করছি আই অ্যাপোলোজাইজ আমি সেখানে ছিলাম আই ওয়াজ দেয়ার কত দুঃখজনক হাউ স্যাড কি মিষ্টি হাউস এটা ভিন্ন এটা আলাদা ইটস ডিফারেন্ট তাহলে কখন দেন হোয়েন গালি দেবেন না ডিউজ এটা যথেষ্ট দ্যাটস এনাফ আমাকে দেখাও সৌমি সাথে এসো কাম অ্যালং এটা সহজ ইটস ইজি কী জন্য ফর হোয়াট মনোযোগ দিয়ে শুনুন লিসেন কেয়ারফুলি খারাপ না নট ব্যাড আমাকে অনুমতি দাও মি এটাই এখানেই শেষ দ্যাটস অল এটা ছেড়ে দাও লিভ ইট বলা যাবে না কান্ট সে ধৈর্য ধরুন পেশেন্ট সোজা হয়ে বসো সিট আপরাইট আমাকে জ্বালাতন করো না টিজ মি আমি এটা বিশ্বাস করতে পারছি না আই কান্ট বিলিভ ইট সে ইংরেজিতে ভালো হি ইজ গুড অ্যাট ইংলিশ আমার দিকে ঝুঁকবে না ডোন্ট লিন এগেন্স্ট মি আমাকে বের হতে দাও লেট মি আউট সে খুব বিরক্তিকর হি ইজ ভেরি ইরিটেটিং কাপড় শুকাতে দাও পুট দ্য ক্লথস টু ড্রাই আলুর খোসা ছাড়াও পিল অব দ্য পটেটোজ এটা আমার প্রতিশ্রুতি ইটস মাই প্রমিস কাল দেখা হবে সি ইউ টুমরো তুমি কি জানো ডু ইউ নো এটা নাও টেক দিস তাকে দেখো লুক অ্যাট হিম লুক অ্যাট হার সময় কি হোয়াটস দ্য টাইম আমি পেয়েছি আই গট ইট তুমি কি প্রস্তুত আর ইউ রেডি এখানে এসো কাম হেয়ার শান্ত থাকো স্টে কাম তুমি কি এটি পছন্দ করো ডু ইউ লাইক ইট দয়া করে এটি বন্ধ করো প্লিজ স্টপ দিস এটিকে সোজা রাখো কিপ ইট স্ট্রেট তুমি কি নিশ্চিত আর ইউ শিওর এটি ভালো দিস ইজ গুড আমি এটি বুঝতে পারি আই ক্যান আন্ডারস্ট্যান্ড দিস এটি সহজ দিস ইজ ইজি আজ খুব ঠান্ডা ইটস ভেরি কোল্ড today. কেউ নেই নো ওয়ান ইজ হেয়ার দ্রুত করো ডু ইট কুইকলি আমি ভুল করেছি আই মেড এ মিস্টেক এটি পরে করো ডুইট লেটার আজকাল তাহলে কি করছো হোয়াট হ্যাভ ইউ বিন ডুইং দিস ডেজ আমি ইদানিং অনেক পড়াশোনা করছি আই হ্যাভ বিন স্টার্টিং এ লট লেটলি আমি এখন একটা কোম্পানিতে কাজ করছি আই এম ওয়ার্কিং ইন এ কোম্পানি নাও এক কাপ চা খান হ্যাভ এ কাপ অফ টি না থাক ধন্যবাদ নো থ্যাংক ইউ আমি এইমাত্র এক কাপ কফি খেলাম আই হ্যাভ জাস্ট হ্যাড এ কাপ অফ কফি ঘড়ি দেখা বন্ধ করতো প্লিজ টপ লুকিং অ্যাট your ওয়াচ তুই কি আমার জন্য একটু সময় নষ্ট করতে পারিস না কান টিউ স্পেয়ার এ লিটিল টাইম ফর মি দেখো আমি বেশিক্ষণ বসতে পারবো না লুক আই can't সে লং প্রয়োজন হলে বড় জোর দু মিনিট বসতে পারি ইফ নেসেসারি আই ক্যান হার্ডলি সিট ফর টু মিনিটস ফিরবার পথে একবার এখানে আসিস কাম হেয়ার ওয়ান্স অন দ্য ওয়ে ব্যাক ঠিক বলতে পারছি না আই ডোন্ট নো যদি সম্ভব হয় দেখব ওয়েল আই উইল সি আমি কি ভিতরে আসতে পারি सर आई मेयम हाँ भीतरे आसन येस yes, कामिन प्लीज थैंक यू